ছোটবেলায় কি দিয়ে দুধ দিয়ে গোসল করছিলেন নাকি? হ্যাঁ, আসলেই তো সুন্দর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
কেমন? আলহামদুলিল্লাহ। কেমন?
আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ ভালোই রাখছে। কি নাম আপনার?
মিমা আক্তার।
মিম আক্তার।
জি।
যাক, বাসায় কে কে আছে?
বাসায় মা আছে, ছোট একটা বাচ্চা আছে।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই বোন তিন ভাই। ভাই বোনে অন্যখানে চলে গেছে, আর ছোট একটা বোন আছে, হাড়ের সমস্যা, ও মাদ্রাসায় পড়ে, দেশের বাড়িতে থাকে খালার কাছে। মা, আমি, ছোট বাচ্চা, ঢাকা শহরে থাকি, ঢাকা গাবতলীতে। আমার দেশের বাড়ি পাবনা।
আচ্ছা, যাক ভালো। কি ক্রিম নেন আপনি?
না বাইরে খাইতে নিতেই পারি না, আবার ক্রিম নিব কিভাবে?
না না, মনে হচ্ছে তো ক্রিম নেন আপনি।
না না না, আমি ক্রিম নেই না, টোটাল লিপ জেল দিছি।
ঠোঁটে কি নিছেন? ঠোঁটে কি নিছেন? লিপজেল দিছেন, এই জন্যই এরকম তেল তেলে।
তাই
যাক ভালো। ইয়া, প্রতিবেদন আসছেন কেন?
প্রতিবেদনে আসছে তো কষ্টে পড়া ভাইয়া।
কিসের কষ্ট?
কষ্ট কি ভাই, মাথার উপর ছাতি না থাকলে যা হয়।
মাথার উপর ছাতা ধরার লোক লাগবে?
অবশ্যই লাগবে, তা নাহলে তো জীবন তার চলে না।
কেমন ছাতা? ছাতা
ফুটা ছাতা চাই, এটা ভালো হইতে হবে
ভাই
আচ্ছা, ছাতা ভালো হইতে হবে। ছাতা যদি ফুটায় তাহলে তো পানি পড়ে যাবে।
অবশ্যই। পানি পড়ার কোনো ক্যাপাসিটি নাই।
তাহলে তার
ওই পানি পড়লে ভিজে যাবে।
তাহলে তো সে একই রয়ে গেলাম,
তো ছাতা নিয়ে একসাথে ভিজবেন, রোমান্টিক না তাইলে? হ্যাঁ,
তাহলে তো ভিজাই রইলাম।
না তাহলে প্রতিবেদন করে শুকনা আসতে চাইলাম কেন?
তাহলে প্রতিবেদন শুকনায় যাবে না? ভালো লাগে কোন জায়গা, ভিজা না শুকনো? শুকনো জায়গা ভালো লাগে।
ভিজা জায়গায় কে থাকতে চায় ভাই?
তা আচ্ছা, তা অবশ্য ঠিক।
দিন আরো ঠান্ডা লাগে।
কি খাওয়া দাওয়া করছেন?
খাইছি ভাই, সকালে ভাজি করছিলাম
ডাল।
হুম, আপনার জামাই কোথায়?
করছিলাম এটা দিয়ে খাই। স্বামী তো চলে গেছে ভাই।
যায়
ভাই সুন্দর যারা নেশা খায় তারা সুন্দর আর সুন্দর, টাকা দাও, পয়সা দাও, এইটা দাও সেটা দাও, যৌতুক দাও, এইগুলি বলে ঝগড়াঝাটি করে ভাই।
মজা লাও। হুম
তাও থাকতে চাইছে। এখন আমার বাবা তো মারা গেছে, এখন মা তো আর বয়স্ক মানুষ, কিছু দিতে পারে না, এখন খুব অত্যাচার করেই করে, সে নিজেই চলে গেছে।
হুম হুম,
আমি গরিবের মেয়ে দেখে।
তাই না?
জি,
তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
এর আগে প্রতিবেদন করছিলাম ভাই, অনেকটাই প্রতিবেদন করছি, কিন্তু যার কাছে করি সে ছাড়ে না। এখন আপনার কাছে আসলাম, দয়া করে আপনি যদি ছাড়েন, মনের মতো যদি একটা মানুষ মিলায় দেন, আল্লাহর উসিল্লায়।
সবাই খালি আটকায়া দেয়,
হ্যাঁ, আপনি একটু খুলে দেন।
আমি খালি আমি খুলে দেবো। আচ্ছা, আমি না খুলি, দর্শকরা খুললে হবে না?
অবশ্যই দর্শকদের জন্যই তো আসছি ভাই, আপনি তো উসিলা।
আমি ওসিলা না? আচ্ছা দর্শক, এর তাহলে এর হলো সবাই আটকায়া দেয়, যদি কোনো দর্শক থাকেন তাহলে খুলে দেন। নাম কি জানো?
হ্যাঁ, আমার নাম মোসাম্মদ মিমা আক্তার, আমার দেশের বাড়ি পাবনা, আমি থাকি ঢাকা গাবতলীতে।
মিম।
আমি কষ্টে পড়ে প্রতিবেদনের সামনে আসছি, দয়া করে ভাই হাত জোর করে বলতেছি, প্লিজ কেউ আমারে খারাপ কমেন্ট করবেন না। যদি মন চায় দশের মধ্যে একজনে চাই, দশজনে চাই না, একজনে আমার পাশে থাকলে যথেষ্ট, সারা জীবনের জন্য, এক দুই দিনের জন্য না।
কে চলে যায় নাকি?
না, সেরকম তো পাই নাই, তাহলে বুঝবো কিভাবে? এখন আসলে সে না বুঝবো, ধরে তো দেখি নাই।
ধরে দেখেন নাই? একজনও ধরতে পারেন নাই?
আসলামই তো প্রতিবেদনে ধরার জন্য।
যাক, তো কেমন লোক, দেশি না বিদেশি, কোনটা হইলে বেশি ভালো?
ভাই দেশি বিদেশি সেটা তো আমাদের বাংলাদেশ থেকে তো বিদেশে যায়, তাই না?
হুম।
সেটা তো আমার দেশেই। এখন দেশ প্রবাস ভাইদের কাছে একটাই অনুরোধ, আমার কেউ খারাপ মন্তব্য নিয়ে ফোন দিবেন না।
আচ্ছা,
আমি রাত নয়টা দশটা পর্যন্ত জাগনা থাকি, এর মধ্যে ফোন দিলে আমারে পাবেন, না হলে সকালে পাবেন।
আর রাতে কি করেন?
রাত্রে ঘুমাই, কি করব?
ফোন বন্ধ করে ফোন বন্ধ করে ঘুমান?
ফোন একটা আছে ভাই, ভাঙ্গাচোরা ফোন বন্ধ হয়ে যায়, এখন খুলে দেওয়ার মানুষ যদি আসে
আচ্ছা, তাহলে খুলবেন আর কি, নাকি?
অবশ্যই।
চার্জার চার্জ থাকে তো ফোনে?
চার্জ দিলে তো চার্জ থাকবেই,
দিনে কয়বার চার্জ হয়?
সেটা তো আর বলতে পারি না ভাই।
আচ্ছা, যাক ভালো। আহ, তো এখন বর্তমানে আপনি কি কাজ করেন?
এখন মানুষের বাড়ি কাজ করি ভাই, যখন কাজ পাই তখন চলতে পারি, আর যখন কাজ না পাই তখন চলতে পারি না।
কি কাজ সেগুলো?
সেগুলা মানুষের বাড়ি মনে করেন হাঁড়ি মাজা, কাপড় ধোয়া, ঘর মোছা, এগুলি।
আচ্ছা,
আর সেলাই মেশিনের কাজ জানি ভাই, টাকা পয়সার জন্য একটা সেলাই মেশিন কিনতে পারি না। যদি পাশে না দাঁড়ান, মেয়ে মনে করে, বোন মনে করে, অসহায় মানুষ মনে করে, অল্প একটু অল্প একটু করে দশজন যদি অল্প অল্প করে দেন,
দশে মিলে করি কাজ, আড়ে মিল।
নাই লাজ।
আচ্ছা, তো মানে দশ জনের তা নি- নিবেন না একজনের তাই নিবেন?
সেটাই ভাই, একজন যদি পাশে দাঁড়ায়, আর যদি না দাঁড়ায়, একজনে যদি আমার সেলাই মেশিন না কিনে দেয়, দশজন যদি অল্প অল্প করে কিছু আমার দেয়, সেটা জমি আমি একটা সেলাই মেশিন কিনবো।
হুম।
আর যদি একজন দেয় তা তো হইলই, আর যদি সারা জীবনের পাশে দাঁড়ায় তাহলে তার সেলাই মেশিন লাগবে না, তারই লাগবে।
পিছনে দাঁড়াইলে হবে না, সামনে দাঁড়াইতে হবে।
সে যে দাঁড়াবে সামনে পিছে ডাইনে বামে সবখানেই থাকবে অবশ্যই।
সবখানেই থাকবে না? যাক ভালো। তো কেমন মেশিন কিনবেন?
মেশিন এখন ভাই আমি যে যা দয়া করে দেয় সেইটাই নিব, সেলাই মেশিন।
কেমন মেশিন সেটা? আমি বলছি কি, একটা আছে না এই যে মেশিন কারেন্টে চলার, একটা হলো
ভাই কারেন্টের পায়েরটাই পাই না, আবার কারেন্টের।
পা, পা দিয়ে করলে পা ব্যথা হয়ে যায় না?
আরে ভাই রে, গরিবের আবার ব্যথা।
কি আপনার ব্যথা লাগে না?
অবশ্যই আমি তো মানুষ, ব্যথা লাগবে না কেন?
তাহলে মানুষের শরীরে কোনো জায়গায় লেখা আছে সে গরিব?
সেইটাই তো পাই না ভাই।
আচ্ছা, যাক ভালো। তো মিম আপু, আমরা তো অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলার আছে যে একটাই অনুরোধ আমার, কেউ মা মনে করে, কেউ মেয়ে মনে করে, কেউ ছোট বোন মনে করে, অসহায় মানুষ মনে করে যে পাশে দাঁড়াইলে আমার উচিত, তার যদি বিবেক থাকে আমার একটা সেলাই মেশিন দেবে, আর যদি না দিল তাও খারাপ মন্তব্য করে ফোন নিয়েন না।
আচ্ছা, আহ, তো ফোন নাম্বার যদি না দেন তাহলে ফোনটা দেবে কিভাবে?
নাম্বার দিতেছি আমি, zero one double eight two seven four zero three zero seven,
তাহলে বলেন নাম্বারটা। আরেকবার একটু জোরে বলেন।
zero one double eight two seven four zero three zero seven, zero one double eight two seven four zero three zero seven.
আরেকবার বলেন। আচ্ছা, যাক ভালো। আহ, তো আমরা তো বিদায় নেব, ঠিক আছে? আহ, তো বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে নাকি? শীতের দিন পিঠা টিঠা খাওয়ার দাওয়ার দিবেন নাকি?
বাইরে পিঠা চালই তো জুটে না, আবার পিঠা বানাবো কোথায়? পিঠা বানাইতে গেলে চালের দরকার, তেলের দরকার, একটা ভালো একটা পাত্রের দরকার,
পাত্র না পাতিল কোনটা দরকার? পাত্র
ওইটাই। আর একটা মনের মতো একটা মানুষ দরকার। পিঠা বানাবো, খাওয়াবো কারে?
খাওয়াবেন যারে, খাওয়ানোর তো আর মানুষ নাই।
না, ভালোবাসার মানুষের ভালোবাসা খাওয়াইলে খুব ভালো লাগতো।
ভালোবাসে কেমনে খাওয়ায়?
ভালোবাসা খেয়ে আদর করে যত্ন করে খাওয়া, কাছে বসায় খাওয়ায়।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে অনুষ্ঠানে শুধুমাত্র আমাদের ভিডিওগুলো বিনোদনের করা হয়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তো মিম আপু, এর আগে কখনো প্রতিবেদন করছেন?
জি করছিলাম ভাই, বললাম না ছাড়ে না, আর কয়েকটা ছাড়ছে, ওই যে খারাপ মন্তব্য করে দেখে কথা বলি না।
কি বলে খারাপ?
খারাপ বলে যে বলে না তুমি বিয়ে বসবা না, এইরকম ধোকা দেয়। আরে ভাই যে দেয় সে দেয়, আমি তো আর দেই নাই ভাই, আমার এই কথা খেসারত দিতে হয় কেন?
না দর্শক, সুন্দর মানুষ নাকি মানুষের বেশি ধোকা দেয়, ঠিক আছে, কথা শুনছি আমি। তা আপনি কি মানুষের ধোকা দিবেন?
জি না ভাই, আমি ধোকা দেবো কেন? আমারই তো ধোকা দিয়ে কুল পায় না ভাই। আমার আশ্বাস দিছে, আগের প্রতিবেদনও করছে, আমার আশ্বাস দিছে যে মেশিন দিব, অবশ্যই দিব, পড়ার খবর থাকে না ভাই।
ওনারে মেশিন ভালো না, এই জন্য ভালো মেশিন দিতে পারেনি, ঠিক আছে,
তাদের মেশিন ভালো মেশিনের দরকার নাই ভাই, ভাঙ্গা মেশিন আজকাল চলে না, ভালোটাই চলে।
তেল দিতে হয় ভালো মতো তো।
ঝংকারটা তেল দিলেও ভাই দুদিন পর আবার ঝংকারই পড়ে যায়, একটা নতুন ইনটেক চাই।
আচ্ছা তো দর্শক আচ্ছা তো দর্শক আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপু ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।